আরে বাহ, দেখে তো একদম অরিজিনাল টাকার মতো লাগতেছে। এই টাকা যদি আমি একবার বাজারে চালাতে পারি তাহলে তো একদম কোটিপতি হয়ে যাব। কিন্তু এই টাকা যদি বাজারে চালাতে গিয়ে ধরা খেয়ে যায় তাহলে তো মার একটাও মাটিতে পড়বে না। বুঝতে পারছি, এই টাকা চালানোর জন্য একটা মুরগি লাগবে। আগে টাকাটা কেটে রেডি করি। বাহ, সব টাকা রেডি। এখন এই টাকা বাজারে চালাতে পারলে আমি কোটিপতি। যাই বাইরে যাই একটা মুরগি খুঁজে আনি। আরে আশেপাশে তো কেউ নেই, কাকে যে আজকে মুরগি বানাবো?
আরে ভাই, আপনার কাছে তো অনেক টাকা দেখতেছি, আপনি মনে হয় বড় লোক। আরে আমার দুই দিন হলে চাকরি চলে গেছে ভাই, আমার বউ বাচ্চা না খেয়ে আছে, যদি আমাকে কিছু টাকা দিতেন তাহলে আমি ব্যবসা করে খেতাম।
মেঘ না চাইতেই বৃষ্টি, একে আজকে মুরগি বানাবো। ভাই আগে এই টাকাগুলো দেখে বলেন তো এই টাকাগুলো আসল না নকল?
আরে এই টাকা তো আসলেই মনে হচ্ছে।
কিন্তু ভাই এই টাকাটা হচ্ছে নকল। তুমি এক হাজার টাকা নোট যদি চালিয়ে নিয়ে আসতে পারো তাহলে সব টাকা তোমাকে দিব। তুমি আগে চালিয়ে নিয়ে আসো। এটা পাইছে একটা মুরগি, ও যদি টাকা চালিয়ে নিয়ে আসতে পারে তাহলে আমি একদম কোটিপতি হয়ে যাব।
আরে এই তো বিকাশের দোকান। আল্লাহ, এই টাকাতে যদি ধরা খায় তাহলে তো মার একটাও মাটিতে পড়বি না, সব মার আমার পিঠেই পড়বি। আরে ভাই, আমাকে একটা বাটন ফোন দেন না। হায় রে, এই টাকা নিয়ে যদি ধরা পড়ি তাহলে তো মার একটাও মাটিতে পড়বে না।
আরে ওরে দেখে তো আমার সন্দেহ লাগতেছে। আরে না, ঠিকই আছে টাকা।
আরে মোবাইল তো কিনেই ফেলছি, আগে ভাইয়ের কাছে নিয়ে যাই। এই তো ভাই, ফোনটা নিয়ে এসি।
আরে ও তো সত্যিকারের ফোন নিয়ে যাচ্ছে, একে দিয়ে আমার ব্যবসা দাঁড় করাতে হবে। ভাই তুমি যদি আর এক হাজার টাকা চালাতে পারো তাহলে আমি আমার ব্যবসার পার্টনার হিসেবে তোমাকে নিবো। নাও এটা চালিয়ে নিয়ে আসো দেখি।
আরে এই তো এখানে আরেকটা দোকান, যাই এখান থেকে আরেকটা কিছু নিতে হবে। আরে ভাই, আপনার দোকানে কি চার্জার আছে?
কি চার্জার লাগবে আপনার ভাই?
অ্যান্ড্রয়েড ফোনের চার্জার দেন।
ঠিক আছে, আপনাকে একটা চার্জার এনে দিচ্ছি। এই নেন আপনার ফোনের চার্জার।
এই নেন আপনার টাকা। আল্লাহ, এবারকার মতো বাঁচে দাও।
ওরে বেটা, টাকা দেখে তো মোটামুটি জাল জালি লাগে। তাহলে এতদিনে যা জাল টাকা এসেছে সব এই বেটাই দিয়েছে।
ভাই, বাদবাকি টাকা তাহলে ঘুরে দেন।
ভাই দিচ্ছি, একটু দাঁড়ান, টাকাটা বাইরে যে আপনাকে দিচ্ছি। এই বেটা, তুই এই ব্যবসা কতদিন হলো করিস? হ্যাঁ, এতদিন আমার দোকানে যা জাল টাকা গেছে সব তুই দিছিস না?
আরে ভাই ভাই বিশ্বাস করেন, এই কাজ আমি জীবনও করি না, আমাকে একজন পাঠাইছে।
চল তোর বসের কাছে চল, কে এই টাকা দিছে? তোর বসকেও জেলে পাঠাবো, তোকেও জেলে পাঠাবো। কই তোর বস? এই দেখে দে, দেখে দে।
ভাই ভাই ওই দেখেন, ওই জায়গায় দাঁড়িয়ে আছে।
এই বেটা, এই এগুলো ব্যবসা কতদিন হলো করিস?
ভাই কিসের ব্যবসা? কিসের ব্যবসা?
জাল টাকার ব্যবসা?
না ভাই, কি কিসের জাল টাকা?
এই যে একে জাল টাকার ব্যবসা করিস।
ওকে ওকে তো আমি চিনি না।
ভাই ভাই বিশ্বাস করেন, ও মিথ্যা কথা বলতেছে।
এই বেটা, এই এই ব্যবসা কতদিন তোর?
বাবা ভাই।
<laughs> No, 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 no. <laughs>